বিজেপির পক্ষ থেকে জগদ্দলে পালন করা হলো গণতন্ত্র হত্যা দিবস। উপস্থিত বিধায়ক, প্রাক্তন সাংসদ সহ বিজেপি নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বিজেপির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে একুশে জুলাই থেকে সাত দিনব্যাপী এক কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেই কর্মসূচির প্রথম দিনে জগদ্দল থানার সামনে আয়োজিত বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন আয়োজিত হয় রবিবার। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির পদাধিকারী ও অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের কর্মসূচিকে কটাক্ষ করে দাবি করেন, এটা আসলে যুব কংগ্রেসের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকেই মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করেছেন।
গণতন্ত্র হত্যা দিবস আজকে পালন হচ্ছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দলের তরফ থেকে এই প্রোগ্রাম সাত দিন ব্যাপী দেওয়া হয়েছে।
ভাই, এদিকে চাপা ভাই, এরকম ভাবে লাগাচ্ছে।
সাত দিন ব্যাপী এই প্রোগ্রাম হবে।
আরে কোথায় চাপাচ্ছিস এদিকে? লেভেল কর।
আজকে আমাদের ব্যারাকপুরে ভাট ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি আর বীজপুর হয়েছে, কালকে আবার হবে।
দেখ, আমার দিকে চাপাচ্ছিস। এই পাশে যা, এই পাশে যা।
এরকম আমরা সাত দিন ধরে প্রোগ্রামটা করব।
আরে এই পাশে যা।
এই গণতন্ত্র হত্যা দিবসে থানার সামনে আমরা ডেপুটেশন দেব। আর ববি হাকিম যে কথাটা বলেছে তাকে ইমিডিয়েট তার নামে এফআইআর করে এফআইআর গ্রহণ করতে হবে, আর করে আর তার উপরে অ্যাকশন নিতে হবে, তার উপরে আইনি মামলা করতে হবে।
বলছি, শহীদ দিবস কংগ্রেসের যে শহীদ দিবস তাদের হাইজ্যাক করেছে তৃণমূল।
অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা তো কংগ্রেসের সময় হয়েছিল। কংগ্রেস উনি সভানেত্রী ছিলেন যুব তৃণমূলে, যুব কংগ্রেসে। এখন উনি হাইজেক করে নিয়েছেন এই প্রোগ্রামটা।
কংগ্রেসকে নিমন্ত্রণ করছেন, আমন্ত্রণ করছেন।
কংগ্রেসকে তো নিমন্ত্রণ, কংগ্রেসকে উনি ঠুটু জগন্নাথ মনে করে, কিন্তু কংগ্রেসের তো কোনো অস্তিত্ব নেই। কংগ্রেস পশ্চিমবাংলা জিরো বাটা জিরো হয়ে গেছে।
বলছি, যারা শহীদ হয়েছে তারা কি আসল সম্মান করছে তাদের পরিবার, শহীদদের পরিবার?
বললাম তো শহীদদের পরিবারে এখনো ডেথ সার্টিফিকেটও পাইনি, সে শহীদের পরিবার সম্মান কি করে পাবে?
মানে কার্যত কি আজকের এই সভা জনসভা হচ্ছে হিসাব মতো?
হ্যাঁ, ওটা তো ওটা তো পাগলু ডান্সের জায়গা হয়ে গেছে।
উৎসব বানানো হচ্ছে,
দু হাজার এগারো সালে পাগলু ডান্স হয়েছিল, আজকেও আবার পাগলু ডান্স হচ্ছে।
আপনিও তো গেছিলেন এর আগে।
আর কয়লা ব্যানার্জি কি বলছে, অদ্ভুত কথা বলেছে। আর আমাদের কোনো ধর্ম নেই, আমরা মানবতা ধর্ম পালন করি। তো আমি জানি না মানবতা ধর্মের জন্মদাতা কি মমতা ব্যানার্জি? কি মানবতা ধর্ম মুখে বললে হয় না, মানবতা ধর্ম পালন করার জন্য মানবতা দেখাতে হয়। উনি কি মানবতা দেখাচ্ছেন? হাজার হাজার মানুষ এখনো ঘর ছাড়া, হাজার হাজার মানুষের বাড়ি লুট হচ্ছে, হাজার হাজার মানুষের মিথ্যা মামলা জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে উনি মানবতা ধর্মের কথা বলে।
কিভাবে মোকাবিলা করবেন দাদা, কিভাবে মোকাবেলা করবেন এই
মোকাবিলা গণ আন্দোলন গঠিত করতে হবে, সংগঠিত করতে হবে, সেইভাবে আমরা করবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.